তোমরা bubble tea অর্ডার দিয়েছিলে তো, এই নাও।
Thank you দিদি। এই যা।
হ্যাঁ, এটা তুমি কি করলে? আমি তোমাকে দিয়ে দিয়েছি, এতে আমার কোনো দোষ নেই। মিনা, তুই কি করছিস? আমার বাবল টিটা এসেছে?
না মা, এখন আসনি। বা তাতে মায়ের জন্য বাবল টিটা বানিয়ে ফেলি।
হ্যাঁ, এটা কিসের মেসেজ? এ কি, এখানে তো দেখাচ্ছে বাবল টিটা ডেলিভার্ড হয়ে গেছে। দেখি তো কি ব্যাপার।
বন্ধুরা, যতক্ষণ এটা বানাচ্ছি ততক্ষণ তোমরা।
মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, কিন্তু বাবার জন্য আজ কতজন ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে সেটাই দেখতে চাই। আর বাবার জন্য কমেন্টে হার্ট দিয়ে যাও।
আরে মিনা, কি করছিস তুই এটা?
পাপা খুব খিদে পেয়েছিল তো, ওই জন্য আমি খাবার বানাচ্ছি।
আরে তোকে খাবার বানাতে হবে না, চল আমরা রেস্টুরেন্ট থেকে খেয়ে আসি।
হ্যাঁ চলো।
মিনা, তুই আমাকে মিথ্যা কথা কেন বললি? আমার ফোনে তো বাবল টি ডেলিভারির মেসেজ এসেছে, আর তুই বললি এখনো দেয়নি।
মা সত্যি বাবল টিটা এখনো দিয়ে যায়নি।
হ্যাঁ, এটা কি করে হতে পারে? মনে হচ্ছে এই খেয়ে নিয়েছে।
এই যা, মাম্মা বুঝবি না পেরে যায়।
আচ্ছা ঠিক আছে, ছাড়, বাদ দে।
হ্যাঁ মাম্মা, বাবল টিটা আমার হাত থেকে পড়ে গেছিল।
হ্যাঁ, আমি সেটা জানি, আমি শুধু তোকে পরীক্ষা করে দেখছিলাম তুই সত্যি কথা বলিস কিনা।
হ্যাঁ মা জানতো।